এই অনুষ্ঠানকে যারা সফল করেছেন, আপনার
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
মাহে রমজান মানুষকে আত্মশুদ্ধি ও আত্মাকে পবিত্র করার সুযোগ করে দেয়। বোয়ালখালীতে হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সৈয়দ শামসুদ্দীন মোজাদ্দেদী রহমতুল্লাহ আলাইহি এর পরিবারবর্গের আয়োজনে আলোচনা সভা ও ইফতার মাহফিলে এসব কথা বলেন বক্তারা।
সম্মানিত হাজরিন, পবিত্র কোরআন পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হলো যেভাবে তোমাদের পূর্বকার নবী রসুল তাদের উম্মতের উপর যেভাবে সিয়াম সাধনা রোজা ফরজ করা হয়েছে, তেমনি ভাবে দীর্ঘ মাসব্যাপী তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হলো একমাত্র।
বৃহস্পতিবার পোপাদিয়া হযরত মাওলানা সৈয়দ শামসুদ্দীন মোজাদ্দেদী রহমতুল্লাহ আলাইহি এর বাড়ির প্রাঙ্গণে ইফতার পূর্ব পবিত্র মাহে রমজান শীর্ষক এই আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মুদাসসিরের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে বক্তব্য রাখেন মোহাম্মদ জসিমউদ্দিন সিআইপি, বোয়ালখালী থানার পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম, শ্রীপুর বুড়া মসজিদের মোতোয়াল্লি নুরুন্নবী চৌধুরী, সমাজসেবক আবু আক্তার।
এবং সাহেব বলবেন, আমি সকলকে শুভকামনা জানিয়ে এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা।
মৌলানা ফখরুদ্দিনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ মৌলানা সোহেল আনসারি, মৌলানা জামাল উদ্দিন, মোহাম্মদ আবদুল্লাহ আল জাবের সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম মিল্লাতের কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আব্দুর রহিম আল কাদেরী।
أجمعين برحمتك يا أرحم الراحمين.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.